হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি নিউমার্কেট গাউসিয়ার একটা দোকান থেকে আপনাদের কিছু রেডিমেড ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। এই দোকানে কিন্তু আপনারা দেশি বিদেশি সব ধরনের ইনার গার্মেন্টসও পেয়ে যাবেন। তো কিছু ব্লাউজের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় সব কালারের ব্লাউজই আপনারা পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে কোনো প্রোগ্রাম আমাদের সামনে চলে আসে, তখন দেখা যায় যে শাড়ি পরার দরকার হয়, আর যেই শাড়িটা আমরা পরবো সেই শাড়ির সাথে আমরা ব্লাউজ খুঁজে পাই না বা বানানোর সময় থাকে না। তখন কিন্তু আপনারা এখানে চলে এসে রেডিমেড ব্লাউজ কালেক্ট করে ফেলতে পারেন। ব্লাউজগুলোর প্রাইস শুরু হয়েছিল মাত্র 400 টাকা থেকে। এখন কিন্তু টেইলার্সে ব্লাউজের মজুরি অনেক বেশি চায়, 450-500 টাকার নিচে তো কোনো ব্লাউজ বানাতেই চায় না। আর যদি ব্লাউজের ভেতরে ইনার দেওয়ার প্রয়োজন হয় তাহলে তো দাম আরও দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য আসলে আমার মনে হয় যে রেডিমেড ব্লাউজ কেনাটাই বেশি সাশ্রয়। আর একটা মাল্টি কালারের ব্লাউজ কিনলে কিন্তু আমরা অনেকগুলো শাড়ির সাথে অনায়াসেই পরে ফেলতে পারি। এখানে অনেক ধরনের ব্লাউজ আছে, অনেক ধরনের কাটিংয়ের মধ্যে, অনেক ধরনের ডিজাইনের মধ্যে, খুব সুন্দর সুন্দর গজ কাপড় দিয়ে বানানো কিছু ব্লাউজের কালেকশান। এগুলোর প্রাইস ছিল মাত্র 800 টাকা করে, যদিও দামাদামি করে অনেকটাই কমানো সম্ভব। এগুলোর কিন্তু হাতা লাগাতে হবে কিছু কিছু ব্লাউজের, আর কিছু কিছু ব্লাউজ আছে 3/4 হাতা। এখন যেই সিল্ক কাপড়ের ব্লাউজ দেখাচ্ছি এগুলো ছিল শার্টিন হাতা, এগুলো খুবই স্ট্যান্ডার্ড। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো মাল্টি কালারের মধ্যে, চিকেন কারি কটন কাপড়ের মধ্যে অনেক ব্লাউজ ছিল, এগুলোর প্রাইস ছিল 400 টাকা করে। নিউ মার্কেটের গাউসিয়ায় আসলে কিন্তু আপনারা অনেক ধরনের রেডিমেড ব্লাউজ পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু এর আগেও রেডিমেড ব্লাউজের কালেকশনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখনও কিন্তু আগের কালেকশনগুলো অনেকটাই রয়ে গেছে, আর এগুলোই কিন্তু ঘুরে ফিরে চলছে। তো আমার মনে হয় যে যেসব আপুরা শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে কিছু কালেকশন নিজেদের আলমারিতে রেখে দিতে পারেন, এতে কিন্তু আপনাদের লাভই হবে। খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু কালেকশনও ছিল, এগুলো কিন্তু পার্টিতে পরতে পারেন। আর লেহেঙ্গার উপরের পার্ট হিসেবেও আছে এমন কিছু ব্লাউজ পরতে পারেন, দেখতে খুবই ইউনিক লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।